দেখুন এই ড্রেসগুলো এত সুন্দর, মানে খুবই সুন্দর। এই ওয়ালমেটগুলো খুবই সুন্দর ছিল। আর এই ড্রেসগুলো হচ্ছে পনেরো রিয়াল করে চাচ্ছে। এত সুন্দর আর এত গর্জিয়াস, খুবই ভালো লাগতেছে। আর এটা হচ্ছে ড্রাগন মলে, হ্যাঁ ড্রাগন মলে, বারকায় যে একটা ড্রাগন মল আছে ওইখানে। তো আমরা ওইখানে গেছিলাম, ওখান থেকে ড্রাগন মলে ঢুকে কাপড় চোপড় দেখলাম। এটা তো বিশাল এরিয়া জোড়া একটা শপিং মল, এখানে কম বেশি সব লোকই যায়, সব ধরনের মানুষই যায়, ভালো লাগে আর কি। তো আমার কাছে এই এই শপের কাপড় চোপড়গুলো খুবই ভালো লাগতেছিল, বাচ্চাদের আছে। আর এগুলো হচ্ছে সুতি ম্যাক্সির মতো, কিন্তু অনেক গরম, তো আমি আর পরে এগুলো কিনি নাই। এগুলোর দাম হচ্ছে ওয়ান পিস তিন রিয়াল, আবার অফারেও থাকে, তিন পিস কিনলে পাঁচ রিয়াল দেয়। আমরা একটু ঘুরে ঘুরে দেখলাম। এরপর ঘোরাঘুরি করে আমরা চায়না মলে চলে আসছি। চায়না মলে, এটা হচ্ছে চায়না মলের বাইরে। চায়না মলেও আমরা কিছু কেনাকাটা করছি বা ঘোরাঘুরি করছি। এরপরে আমার বাচ্চাদের ক্ষুধা লেগে গেছে, ওর বাবাকে বলতেছে আমরা কিছু খাবো হালকা পাতলা। এরপরে চায়না মলের পাশে যে একটা ছোট দোকান আছে, এখানে আমরা বসে গেছি। আর এর মাঝখানে একটু বলে নেই যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব আমার চ্যানেলটাকে সামনে এগিয়ে নিতে সাহায্য করবে ইনশাল্লাহ। আর হচ্ছে এই তো খাবার রেডি হয়ে আসছে। এখানে প্রায় হচ্ছে দুই রিয়ালের মধ্যে দুই রিয়ালের মধ্যে খাবার, চারজনের খাবার, রাতের খাবার শেষ হয়ে যায়। তো আমি খুব একটা খাইনি, কারণ আমার তো একটু প্রবলেম আছে, এর জন্য আমি খাইতে পারিনি। আমার বাচ্চারা খেয়েছে। আর আমার নামেরা হচ্ছে এই কাবাবটা আর হচ্ছে পরোটাটা খুবই পছন্দ করে, ওর জন্য মেনলি আরও বসা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ পরে আবার দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।